দর্শক বন্ধুরা, আমরাও দেখতে থাকি ভাই চেষ্টা করে চারটার মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। যাবে, সাবাস! প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দেখি এখনো আরো তিনটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। তিনটা বলের মধ্যে কোন কোন রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। সাবাস, দুইটা। একটু জোরে মারবেন ভাই। যাবে, মিস। এবারে দেখার পালা শেষের বল কোন রিসিভারে পড়বে আর ভাই কোন পুরস্কার জিতবে। মিস। ভাই চারটার মধ্যে দুইটা বল বাঁধাতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। সামনের দিকে চলে যাবেন ভাই। এবারে খেলবেন কাকা, আপনি চলে আসেন। কাকা খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
কাকা কি জুতো পায়ে দিয়েই মারবেন?
হ্যাঁ, জুতো পায়ে দিই।
বাবারে, কাকা জুতো পায়ে দিয়েই মারবে। সবাই একটা তালি হবে। বেশি আস্তে হয়ে গেল কাকা, জুতো পায়ে দিয়ে মারতে হবে একটু জোরে। মিস। আরো দুইটা সুযোগ রয়েছে কাকা, একটু জোরে সোজা করে মারবেন। যাবে, সাবাস, একটা যাবে, মিস। কাকা চারটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এক সাইডে চলে যাবেন আপনি, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। মিস। একটু জোরে মারতে হবে, সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। যাবে, সাবাস, মিস। যাবে, মিস। ভাইও চারটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল। সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। সামনের দিকে চলে যাবেন ভাই।
প্রথমটা যাবে, প্রথম বলটা মিস হয়ে গেল। আরো তিনটা সুযোগ রয়েছে ভাই, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। সাবাস, একটা, আরো দুইটা সুযোগ রয়েছে, দেখি বাকি দুই বল কোন কোন রিসিভারে পড়ে। মিস, শেষের বল মিস। ভাইও একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি চিনি। সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি।